कि हमको अभी भी इंसाफ मिले, जब तक हम बच के हैं हमको मिले, नहीं तो मेरा बच्चा लोग है, इन लोग को मिलेगा।
2007 সালের 21শে সেপ্টেম্বর পাতিপুকুর রেল স্টেশনের কাছে উদ্ধার হয়েছিল রিজওয়ানুর রহমানের দেহ। তোলপাড় হয়েছিল রাজ্য রাজনীতি। রিজওয়ানুরের শ্বশুরবাড়ির বিরুদ্ধে খুনের অভিযোগ তুলেছিল পরিবার। তবে এখনও বিচারের অপেক্ষায় রয়েছেন রিজওয়ানুরের মা কিশওয়ার জাহান। ঈদের সকালে মুখ্যমন্ত্রীর কাছে ইনসাফ চাইলেন রিজওয়ানুর রহমানের মা। মুখ্যমন্ত্রীর কাছে কিশওয়ার জাহানের আর্জি, তার ছেলে যেন বিচার পায়।
कि हमको अभी भी इंसाफ मिले, जब तक हम बच के हैं हमको मिले, नहीं तो मेरा बच्चा लोग है, इन लोग को मिलेगा इंसाफ। इंसाफ मांगते हैं बस। नहीं, अभी तक कुछ नहीं हुआ, अभी तक तो कुछ नहीं हुआ। क्यों नहीं हुआ ये तो बोल नहीं सकते हम, कोर्ट का मामला है, क्या कैसे करके बोलें।
সোমবার সকালে রেড রোডে সকলকে শুভেচ্ছা জানানোর পরেই পার্ক সার্কাসে চলে যান মমতা। সেখানে লাল মসজিদ ও সাদা মসজিদে যান মমতা। এরপরেই চলে যান রিজওয়ানুর রহমানের বাড়িতে। রিজওয়ানুর রহমানের স্মৃতি ফলকে ফুল দিয়ে শ্রদ্ধা জানান মুখ্যমন্ত্রী। এরপর তিনি দেখা করেন রিজওয়ানুর রহমানের মা ও পরিবারের সদস্যদের সঙ্গে।
এমনি সব ঠিকই আছে, এখন তো চলছে রিজওয়ানুরের যে ট্রায়ালটা চলছে, আমরা ট্রায়াল অ্যাটেন্ড করছি, দেখা যাক কী হয়। না দেখুন, ট্রায়াল তো চলছে, ট্রায়াল দ্রুতই চলছে, ফাস্ট ট্র্যাক কোর্টেই চলছে, কিন্তু এখনও উইটনেসগুলো অনেকগুলো বাকি আছে, তাদের উইটনেস চলছে।
তৃণমূল সরকার থাকলে কেউ বিচার পাবে না, অভিযোগ রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের। তার আরও অভিযোগ, তৃণমূল মুসলিমদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে।
মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদেরকেও ধর্মীয় কারণে ব্যবহার করে। মুসলিমরা যারা ভাবছেন আমাদের উন্নয়নের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করছেন, তারা ভুল ভাবছেন, কোনো উন্নয়নের জন্য কাজ করছেন না। কেউ বিচার পাবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায় বসা, তার পরিবারকে ক্ষমতায় রাখা, এটা হচ্ছে তার উদ্দেশ্য।
আপনি রিজনের বাড়ি গেলেন, ভালো কথা। আনিস খান তো একটা যুবক ছেলে ছিল, তাকে কে মারলো কেউ জানলো না, আজও তার বিচার হলো না, আজও তাকে জানা গেল না কি অপরাধী। একজনের জন্য আপনি দুঃখ প্রকাশ করবেন ভোটের অঙ্ককে দেখে, আরেকজনাকে আপনি তার খুনিকে বার করবেন না, সেটাও ভোটের অঙ্ক দেখে।
2007 সালে মৃত্যু হয় রিজওয়ানুরের। 18 বছর বিচারের অপেক্ষা করছেন রিজওয়ানুরের মা। কবে হবে অপেক্ষার অবসান? সুস্মিত মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.